হ্যালো, গুড আফটারনুন। এখন আমাদের বেলা প্রায় দেড়টা বাজতে যায়। আমি রান্না করছি, একটু ঝোল করছি, সবজি দিয়ে ঝোল, আর হচ্ছে এ কি বলে চচ্চড়ি, পালং শাকের একটু চচ্চড়ি করছি। তো সেই বা তোমাদের একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে পালং শাক। এখানে অনেক রকমের শাক পাওয়া যায়। তো শাক বলতে মানে আমি যেটুকুনি দেখেছি পালং শাক, তারপরে হচ্ছে আর কি শাক দেখেছিলাম, কুমড়ো শাক, তারপরে হচ্ছে নোটে নোটে শাক না কি শাক, ওই রকমই নোটের মতো দেখতে শাকপত্র মানে দেখেছিলাম দোকানে। তো সেই এমনি আমেরিকান কোনো দোকানে আমি আমরা দেখতে পাই না, ওটা ওই যেটা এশিয়ান মার্কেট আছে সেই এশিয়ান মার্কেটে, ওটা এইচ মার্টে না খুব ভালো পাওয়া যায়। মানে বাঙালি আমাদের যে সবজিপাতিগুলো সেগুলো এইচ মার্টে খুব ভালো পাওয়া যায়। তো সেই জন্য আমরা এইচ মার্ট থেকেই বেশিরভাগ মানে সবজিপাতিগুলো বাজারগুলো ওখান থেকে করি। আর বাকি তো ওয়ালমার্ট আছেই টুকটাক আর কি, মানে টমেটো কখনো লঙ্কা এগুলো তো করি। কিন্তু ওয়ালমার্টে মানে আমরা কিং সুপার্স, এখানে কিং সুপার্সও একটা গ্রসারি স্টোর, অনেক রকম আছে গ্রসারি স্টোর। তো আমরা জেনারেলি বেশিরভাগ ওয়ালমার্ট থেকেই জিনিস কিনি। আর বাড়ির একদম পাশে, গাড়ি করে পাঁচ সাত মিনিট লাগে, হুম, তো বাড়ির পাশেই একদম। তো ওই জন্য সুবিধাও হয়, টুক করে নিয়ে বাজার করে নিয়ে আসা যায়। তো দিয়ে পালং শাক এখানে যখন প্যাকেট করা যে পালং শাকগুলো, সেগুলো একটা আছে অর্গ্যানিক আর একটা হচ্ছে এমনি নর্মাল, অর্গ্যানিক নয়। তো পাতাগুলো একদম এক একটা পাতা এত পরিষ্কার ভাবতে পারবে না। আমি যখন প্রথম ওর বাবা পালং শাক আনে, তো আমি তো দেখে অবাক, কারণ আমরা দেশে আর কি দেখেছি যে মারা দাদির ঠাকুমারা যখন শাকপাতি কুটতো কত মানে ওতে ময়লা এ হতো, মানে ধুলে আর কি কত বালি কিরকির করতো, বা খেতে খাওয়ার সময়ও অনেক সময় মুখে হয় না কাকড় বা কোনো এ কিরকির করে শাকপত্র খাওয়ার সময়। কিন্তু এখানে আজ পর্যন্ত এত বছর আছি, পালং শাকটা আমরা খুব খাই, অন্য শাক আমরা খাই মানে খাওয়াটা হয় না আর কি, পাওয়া যায় বাট খাওয়া হয় না। যাই হোক, তো পালং শাকটা খুব খাওয়া হয়। তো পালং শাকে একদম কোনো ধুল ময়লা কি মানে ধোয়া কোনো কিছু দরকার পড়ে না, এত পরিষ্কার। তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো আমি এই কাটছি, তো হঠাৎ মনে পড়লো তোমাদেরকে দেখাই যে পালং শাক এখানে কত পরিষ্কার একদম, মানে তুমি প্যাকেট থেকে বার করে কেটে দিয়ে দাও, মানে তোমার ধুতে লাগবে না, কিচ্ছু লাগবে না। এই দেখো পালং শাকের প্যাকেট এইটা, ঠিক আছে। এটাতে আছে ও দুশো তিরাশি গ্রাম। এই যে একটা প্যাকেট আমার ওই দুবার কি তিনবার মতো যায়, কারণ অনেকটা করে করা হয় তো, ঝোল বলো বা কোনো তরকারি, ঝোল বলো বা তরকারি বলো, অনেকটা করে করি, সেজন্য বেশি করে করি। তো এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এক একটা পাতা এত পরিষ্কার, এই যে দেখো, আর এইটুকুনি টুকুনি পাতা দেখো, ওই বেবি স্পিনাচ যেটা বলে না, বাচ্চা পাতা, বাচ্চা পালং শাক, এইরকম ছোট্ট একদম, কোনো কিছু মানে এ নেই। এ দেখো সব পাতাগুলো, এই দেখো সব, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো এই যে কোনো কিচ্ছু নেই, পরিষ্কার। এই দেখো প্রত্যেকটা পাতা দেখো ক্লিন একদম, মনে হচ্ছে ধুয়ে মুছে একদম এ করে প্যাকিং করেছে, কিচ্ছু নেই, একটুও নোংরা পাবে না। এই দেখো।
এটা কিন্তু অর্গ্যানিকও নয়, নর্মাল পালং শাক।
তো আমি তো প্রথমটা দেখে অবাক, মানে আমি না প্রথম প্রথম সত্যি বলতে ধুতাম, দিয়ে আমার এক বান্ধবী এখানে যখন আমরা অ্যাপার্টমেন্টে ছিলাম, ওরা বল বললো যে তুমি কেন ধুচ্ছ, এ তো পুরো পরিষ্কারই, এটা ধোয়ার কি আছে, এটা জাস্ট কেটে দিয়ে দাও। উমা, তারপরে দেখি সবাই তাই করে, তারপর থেকে আমিও মানে জাস্ট কাটে দিয়ে দিয়ে দিই। আর প্রত্যেকটা দেখো বেশ ছোট ছোট, কোনো বড় নেই, আর পুরো এরকম শেপ করে কাটা, কোনো ডান্ডিও নেই, কিচ্ছু নেই। লুজ বিক্রি হয় না, লুজ বিক্রি হয় না, এরম প্যাকেটে বিক্রি হয় বা বাক্স করা, এরকম প্লাস্টিকের বাক্স করা বিক্রি হয়। দেখো প্রত্যেকটা তাই, এই দেখো না, এই তো অর্গ্যানিক আছে আর একটা এমনি নর্মাল আছে। তো আমরা ওয়ালমার্ট থেকেই কিনি, অন্যান্য স্টোরেও এরকমই পাওয়া যায়, প্যাকেট করাও পাওয়া যায়, আবার বাক্স করেও পাওয়া যায়, ওই ওই সেমই এরকমই যা দেখা দেখালাম সেরকমই। তো এটা বেশ ভালো, তাই জন্য আমি ভাবলাম তোমাদেরকেও দেখাই কত পরিষ্কার পালং শাক।